সিকিম ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য। এটি প্রকৃতি প্রেমিকদের কাছে স্বর্গরাজ্য হিসেবেও পরিচিত। এর দক্ষিণে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণ পূর্ব দিকে ভুটান, পশ্চিম দিকে নেপাল এবং উত্তর পূর্ব দিকে চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বত। সুন্দর পাহাড়, গভীর উপত্যকা, জীব বৈচিত্র্যে ভরা সিকিম পর্যটকদের কাছে একটি অতি পছন্দের জায়গা। গ্যাংটক এই রাজ্যের রাজধানী সহ সিকিমের বৃহত্তম শহর হিসেবেও পরিচিত এবং এটি শিবালিক পর্বতের উপর পাঁচ হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত। মোট ছয় লাখের বেশি জনসংখ্যা সহ সিকিমের আয়তন প্রায় সাত হাজার বর্গ কিলোমিটার। রাজ্যের অধিকাংশ এলাকা পর্বতময় হওয়ায় সিকিমে গ্রীষ্মকালে বেশ দারুণ একটা আবহাওয়া বিরাজ করে। তাপমাত্রা আঠাশ ডিগ্রির বেশি অতিক্রম করে না। অন্যদিকে শীতকালে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যাওয়ার কারণে এখানকার বাসিন্দারা মেরুদণ্ড কম্পন অনুভব করে। দর্শক, সিকিমে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, এই রাজ্যে প্রবেশ করতে হলে কোন স্থান থেকে কিভাবে অনুমতি নিতে হবে, তার সব কিছুই থাকবে আমাদের আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন। ঝিনাইদহের কালীগঞ্জ থেকে আমরা যাত্রা শুরু করি। বাসা থেকে বেরিয়ে রিকশায় করে চলে আসলাম মেন বাস স্ট্যান্ডে। সেখান থেকে পরিবহন বাসে রওনা করলাম বেনাপোলের উদ্দেশ্যে। আমরা কালীগঞ্জ থেকে যাত্রা শুরু করেছি। সাথে আছেন আমাদের স্বপন ভাই, পাশে আছেন আলম ভাই এবং আমি নয়ন। আমরা কালীগঞ্জ থেকে ভিডিও করতে পারিনি, কারণ গাড়ি আসার কারণে আমরা তাড়াহুড়া করে চলে আসছি। আমরা এখন অবস্থান করছি যশোরে। যশোর মনিহারের সামনেই আমরা এখানে দাঁড়িয়ে আছি। এখানে বাসে যাত্রা বিরতি, এখান থেকে আমরা যাচ্ছি বেনাপোলে। আমাদের সাথে থাকুন, আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে আমাদের ভারত ভ্রমণের যে ভিডিও ধারণ সেটা আপনাদেরকে দেখাবো। খুব ভোরে আমরা পৌঁছে গেলাম বেনাপোলে। দুর্গাপূজার কারণে বেনাপোল ইমিগ্রেশনে দীর্ঘ লাইন থাকায় ইমিগ্রেশনের কাজ শেষ করতে একটু দেরি হলো। এপার ওপারের ইমিগ্রেশনের কাজ শেষ করে আমরা পেট্রাপোল থেকে টাকা ভাঙিয়ে নিলাম। এরপর ট্যাক্সি করে রওনা করলাম বনগাঁ রেল স্টেশনে।
বনগাঁ থেকে লোকাল ট্রেনে আমরা রওনা করলাম কলকাতার শিয়ালদা স্টেশনে। দুপুরের মধ্যে আমরা পৌঁছে গেলাম শিয়ালদহে। আমাদের ট্রেন ছিল রাত দশটায়। হাতে সময় থাকায় আমরা দুপুরের খাবার সেরে ঘুরতে গেলাম কলকাতা সায়েন্স সিটিতে। সেখান থেকে ফিরে রাতের খাবার খেয়ে এবং কিছু শুকনা খাবার, পানি ও কোল্ড ড্রিঙ্কস নিয়ে উঠে পড়লাম ট্রেনে। ট্রেনটির নাম ছিল দার্জিলিং মেল। টানা সাড়ে দশ ঘন্টা জার্নি শেষ করে সকাল সাড়ে আটটায় আমরা পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে। আমরা এখন অবস্থান করছি নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে। আমরা গতকাল রাত্রে শিয়ালদাহ থেকে রওনা করেছি দার্জিলিং মেলে। আমাদের প্রায় সাড়ে দশ ঘন্টার জার্নি শেষে আমরা এখন এই নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমেছি। এখান থেকে আমরা এখন যাব এসএনটিতে। সেখান থেকে আমরা সিকিমের পারমিশন নেওয়ার পরে গ্যাংটকের গাড়ি ধরে আমরা সেখানে পৌঁছাবো। আমাদের সাথেই থাকুন। আমরা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে একটা টোটো ভাড়া করলাম। আমরা যাচ্ছি এখন এসএনটিতে। সেখান থেকে আমরা সিকিমের পারমিশন নেবো। আমরা দেখতে পাচ্ছেন যে আমরা এই যে টোটো, এই টোটো করে আমরা যাচ্ছি এখন এসএনটিতে,
যেখান থেকে সিকিম ট্যুরের পারমিশন দেওয়া হয়। সকাল দশটায় এসএনটি অফিস খোলা হয়। অফিস খোলার আগে আমরা সেখানে পৌঁছে গিয়েছিলাম। হাতে সময় থাকায় এসএনটির সামনের একটি হোটেল থেকে আমরা সকালের নাস্তা সেরে নিলাম।
আমরা টোটো করে এসএনটিতে এসেছি এবং এসএনটির যে অফিস সেটা এখনো খোলেনি, দশটায় খুলবে। যার কারণে আমরা সকালে এসে এসএনটির পাশে একটি হোটেল থেকে আমরা নাস্তা সেরে দিলাম। নাস্তা সেরে আমরা চা খাচ্ছি।
সাথে আলম ভাই ওরা আছেন এবং আরো দুজন, তারা হচ্ছে যে অলরেডি নাস্তা করে বেরিয়ে গেছেন।
এরপর সেখান থেকে পারমিশন নিয়ে আমরা যাত্রা শুরু করলাম সিকিমের উদ্দেশ্যে। অবশ্য রংপুর থেকেও আপনারা সিকিমের পারমিশন নিতে পারবেন।
আমরা সকালে নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে আমরা আসছিলাম এসএনটিতে। এসএনটিতে আমরা এসে আমরা সিকিমের জন্য পারমিশন নিয়েছিলাম। সাধারণত এই সিকিমের যে পারমিশন নিতে হয় যেখান থেকে, সেখানে সেই অফিসটা কিন্তু আসলে সকাল দশটায় খোলা হয়। আমরা সেখান থেকে পারমিশন দিলাম, আমরা একসাথে পাঁচজন পারমিশন নিয়েছি। আমরা এখান থেকে জাস্ট পারমিশন দিলাম। আর এখানে কত বড় একজন আছেন, তিনি কিন্তু এই সিকিমের পারমিশনের যাবতীয় কাগজপত্র সম্পূর্ণ করে দেন। আপনারা যারা সিকিম বেড়াতে আসবেন তারা অবশ্যই এই এসএনটিতে আসবেন এবং এসএনটিতে এসে সিকিমের পারমিশন নেবেন। পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি এবং এক কপি করে ছবি লাগবে। সেই সেগুলোর এখানে আনার পরে এখানে সিকিমের পারমিশন ফর্ম পাবেন। সেই ফর্মগুলো এসে ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পরে তারা এখান থেকে একটা পারমিশনের জন্য একটা কাগজ তৈরি করে দেবেন। সেটা র্যাঙ্কতে যেয়ে আপনারা ইন্টারসিল মারবেন এবং সেখান থেকে পারমিশন সিল মারার পরেই আপনারা সিকিম যেতে পারবেন। তো এখন এ পর্যন্তই। আমরা সিকিম যাওয়ার পথে আরো আপনাদের অনেক তথ্য জানাতে পারবো।
অবশ্য রংপুর থেকেও আপনারা সিকিমের পারমিশন নিতে পারবেন, কিন্তু পারমিশন নিতে দেরি হলে ঘন্টা প্রতি জিপের ড্রাইভাররা অতিরিক্ত ভাড়া দাবি করেন। এজন্য এজন্য আপনাদের এসএনটি থেকে পারমিশন নিয়ে যাওয়াই ভালো। আর শুধু রংপুরে যে সেই পারমিশন ফর্ম এবং পাসপোর্টে ইন্টারসিল মারলেই হবে, তাতে আপনাদের সময় কম লাগবে। ইন্টারসিল মারার পর আপনারা সিকিমে ঢুকতে পারবেন। দর্শক, সিকিমে যাওয়ার জন্য আপনারা সিকিম সরকারের বাসে যেতে পারবেন। এসএনটি অফিসের সামনেই এসি নন এসি সব ধরনের বাস সিকিমের উদ্দেশ্যে ছেড়ে যায়। এছাড়া শেয়ার জিপও যেতে পারবেন। ইচ্ছা করলে আপনারা জিপ রিজার্ভ করে নিয়ে যেতে পারবেন। রিজার্ভ জিপে গেলে যাবার পথে বেশ কিছু দর্শনীয় স্থানে দাঁড়িয়ে সেখানকার প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন, কিন্তু বাস বা শেয়ার জিপে গেলে সেটা সম্ভব হবে না। আমরা যাবার পথে সিকিমের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম সিকিমের রাজধানী গ্যাংটকে। আমাদের জিপ ভাড়া নিয়েছিল দশ হাজার টাকা।
এই যে সামনেরটা আমাদের গাড়ি, এই গাড়িতে করে আমরা সিকিমে যাচ্ছি। আমরা এখন রংপুর থেকে পারমিশন দিলাম, পারমিশন নিয়ে আমরা আবার গাড়িতে উঠছি।
একটি বিষয় মনে রাখবেন, শিলিগুড়ি থেকে যে জিপগুলি যায় সেগুলি কিন্তু দেউললি স্ট্যান্ড পর্যন্ত আসে। এখান থেকে প্রাইভেট ভাড়া করে আপনাদেরকে যেতে হবে এমজি মার্গ সহ এর আশপাশের আবাসিক হোটেলে, সেখানে আপনারা থাকতে পারবেন। এমজি মার্গে হোটেল নেওয়াই বেশি ভালো। আমরা উঠেছিলাম হোটেল নাথুলা আবাসিকে। আমাদের যেতে রাত হয়ে যায় এবং প্রচুর বৃষ্টি থাকায় হোটেলের ভিতরের ভিডিও দেখাতে পারলাম না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।